আজকে মজার মজার দুটো রান্না আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি হাঁড়ি বসিয়ে এর মাঝে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এখন এক এক করে বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ বাটা দিলাম, আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে এখন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়েই তো এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। তো এই তো আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এখানে আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন লবণটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব খুব ভালোভাবে আর কি, যেন হালকা একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপর আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দেব মশলার মাঝে। তো যখন আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে, এই তো আমি পানিটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে একটু ঢেকে দেবো যেন কষানো হয়ে যায় মশলাটা। তো যাই হোক, কিছুক্ষণ পর যখন মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখানে দেখেন আমি মাছগুলো দিয়ে দিলাম। তো এই মাছগুলো এভাবে রান্না করে খেলে কিন্তু অনেক মজার হয়। তো ফাইনালি আমি মাছগুলো দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি আর কি। তো একটু ভালোভাবেই মিশিয়ে নিচ্ছি, যেহেতু পরে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এখনই একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর হালকা একটু পানি দিয়ে দিলাম, না হলে তো মশলাটা একদম পোড়া লেগে যাবে। তো মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, তারপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো যাই হোক, পানিটা দেওয়ার পর আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি এটা খুব বেশি পানি রাখবো না, সেজন্য পানিটা একটু কম দিলাম, একটু মাখা মাখা আঠালো রান্না হবে আর কি। বেশ খানিকটা পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। তারপরে আমার রান্নার ঝোলটা ঠিক আছে। এখন আমি কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম আর বেশ খানিকটাই ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু হালকা নাড়াচাড়া ধনিয়া পাতাটা মিশিয়ে দেবো আর কি, যেন এটার স্মেলটা ছড়িয়ে যায়। আর আমি আজকে বাইম মাছ রান্না করেছি, অনেক সুন্দর হয়েছে তাই না দেখতে, খেতে কিন্তু অনেক মজার ছিল। আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। যাই হোক, আমি আরেকটা রান্না বসিয়ে দিলাম। হাঁড়িতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে তারপর হলুদের গুঁড়ো দিলাম, লবণ দিলাম, একটু পেঁয়াজ বাটা দিলাম যেন রান্নার ঝোলটা একটু গাঢ় হয়। এখন একটু আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা দিয়ে তো মশলাটাকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর হলো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আমি একটু পানি দিয়ে মশলাটা নাড়াচাড়া করে আমি একটু কষিয়ে নেব ঢেকে। তো এই তো আমি এখন ঢেকে দিলাম। এরই মাঝে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর আমি ট্যাংরা মাছগুলো আগে একটু ভেজে রেখেছিলাম, তো সেই মাছটা একটু কষিয়ে নিচ্ছি আর কি। মাছগুলো যখন আমার কষানো হয়ে যাবে তখন আমি এক এক করে মাছগুলো সব উঠিয়ে নেব। তো এই তো আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে, আমি সবগুলো মাছই উঠিয়ে নিচ্ছি। এই তো এক এক করে সবগুলো মাছই আমি উঠিয়ে নেব, না হলে মাছগুলো ভেঙে যাবে, সেজন্য আমি মাছটা কষিয়ে উঠিয়ে নিলাম। এই তো আমি মাছগুলো উঠিয়ে নিলাম। তারপর আমি আগে থেকেই মূলাগুলো কেটে ভাপ দিয়ে রেখেছিলাম, তো সেই মূলাটাই দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব মশলার সঙ্গে, যেন মশলাটা মূলার গায়ে ভালোভাবে মিশে যায়। আর এভাবে ট্যাংরা মাছ দিয়ে মূলার তরকারি রান্না করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি ঢেকে দিলাম একটু কষানোর জন্য মূলাটা। যখন কষানো হয়ে গিয়েছে মূলাটা, তখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই তো আমার ঝোলটা দেয়া শেষ। এখন আবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই তো ভালোভাবে মেশানোর পর আমি এখন ডেকে রান্নাটা করে নেবো আর কি, যেন মূলাটা সেদ্ধ হয়ে যায় সেই পর্যন্ত। তো বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে যে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম তো সেই মাছগুলোই দিয়ে দিলাম। দিয়ে এখন মাছগুলো একটু ছড়িয়ে দিচ্ছি সব জায়গাতে, কারণ খুব জোরে নাড়া যাবে না, মাছগুলো ভেঙে যাবে। তো হালকাভাবে নেড়ে মিশিয়ে দিলাম। দিয়ে আমি এখানে বেশ কয়েকটা কাঁচামরিচের টুকরো দিয়ে দিলাম। দিয়েই তো কয়েক মিনিটের জন্য ডেকে দিয়েছি। তো ফাইনালি আজকে আমার দুটো রান্নাই কমপ্লিট হয়ে গিয়েছে। এরই মাঝে আমি একটু ধনিয়া পাতা দিলাম। তো আপনাদের কার কাছে কেমন লেগেছে আমার কমেন্টসে জানাতে ভুলবেন না। তো আপনারা চাইলে এভাবে দুটো রান্নাই করে খেতে পারেন আর আমার কমেন্টসও জানাতে পারেন। তো দেখেন ফাইনালি আমার রান্নার লুকটা এরকম ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।